আমরা নিজেই নিজেই প্রতিজ্ঞা করেছি, আমরা এবারে যদি ভোট দিতেই হয় তাহলে আমরা ন্যায় ইনসাফের দলকে, জামাত ইসলামকে ভোট দেব।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে বৌদি আপনি কাকে ভোট দিতে চাচ্ছেন? দাঁড়িপাল্লায়। নির্বাচনে আপনি কাকে ভোট দিতে চাচ্ছেন?
হ্যাঁ, প্রার্থী তারাজু পাল্লাতে।
তারাজু পাল্লা, মানে দাঁড়িপাল্লা।
হ্যাঁ।
আপনি কিসে ভোট দিবেন?
আমি দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লায়।
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লায়।
হরিবল, দাঁড়িপাল্লা যেখানে থাক তাকে টাইনা তোল।
জয় হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ জয় হবে।
দাঁড়িপাল্লা দিব ইনশাল্লাহ 5 দিনে করতে পারি।
ইনশাল্লাহ।
আলাদা দুয়া দুয়া থাকে দাঁড়িপাল্লা দেবো, দাঁড়িপাল্লা।
হিন্দুরা এবার জামাত ইসলামী একটু বেছে নেবে। কৃষ্ণ নন্দীকে প্রার্থী দেওয়ার পরে আমার খুবই বন্ধু একজন হিন্দু বন্ধুর কাছে জিজ্ঞাসা করছি, আমরা যে প্রার্থী দিয়েছি এই ব্যাপারে আপনাদের মতামত কি? উনি বলছেন সত্যি কথা বলবো? আর আমি তো সত্যি কথা শুনতে যাচ্ছি। উনি বললেন আপনারা প্রার্থী দেবেন দেবেন বলে আমি মনে করেছিলাম হিন্দুদের নাকের ডগায় বোধহয় মূলা ঝোলাচ্ছে, কিন্তু এখন দেখছি যে না, জামাত ইসলামের কথা যা কাজও তাই, একেবারে ভালো কাজ করেছেন। দেশব্যাপী হিন্দুরা এবার দেখিয়ে দেবে যে কোন প্রতীকে ভোট দিতে হয়।
আমরা কথা দিচ্ছি, প্রতিশ্রুতি দিচ্ছি, আমরা এবার জামায়াত ইসলামকে ভোট দেব। আগামী ঢাকা 6 আমরা দূষণ মুক্ত দেখতে চাই। অনেক দলই দেখলাম, তবে আমরা এবার জামায়াত ইসলামকে আমরা দেখতে চাই। দেখি ওনারা আমাদের জন্য কি করেন, আমাদের সংখ্যালঘুরা কি আমাদের থাকে না থাকে না, কিন্তু দেখি আমাদের জামায়াত ইসলাম আমাদের জন্য কতটুকু আমাদের মঙ্গল বয়ে আনে।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে বৌদি আপনি কাকে ভোট দিতে চাচ্ছেন? দাঁড়িপাল্লায়। নির্বাচনে আপনি কাকে ভোট দিতে চাচ্ছেন?
হ্যাঁ, প্রার্থী তারাজু পাল্লাতে।
তারাজু পাল্লা, মানে দাঁড়িপাল্লা।
হ্যাঁ।
আপনি কিসে ভোট দিবেন?
আমি দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লায়।
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লায়। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি ভোট কাকে দিতে চাচ্ছেন?
এবারে জামাত ইসলামকে, কেরামত ভাইকে।
কেরামত ভাইকে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ভাইয়া ভোট কাকে দিতে চাচ্ছেন?
একটু দাঁড়িপাল্লায়।
দাঁড়িপাল্লায়। কিসে ভোট দিবেন?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। ধন্যবাদ আপনাকে। আপা এবার ভোট কিসে দিবেন?
সবাইকে তো দেখলাম, এবার দাঁড়িপাল্লায় ভোট দিয়ে দেখি কি হয়।
আশা আছে পাশ করবে নাকি?
অবশ্যই আশা আছে পাস করবে।
সবাই মিলে দিবেন?
হ্যাঁ, অবশ্যই সবাই মিলে দিব।
বৌদি, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কাকে ভোট দিতে চাচ্ছেন?
হ্যাঁ, প্রার্থী তারাজু পাল্লাতে।
তারাজু পাল্লা, মানে দাড়ি পাল্লা।
হ্যাঁ।
আমাকে বলছে, কাকা ধানের শীষে ভোট দিতে হবে। বলে না, আমি পারবো না, একাত্তরে সর্বহারা, ভোট দেবো না কেরামত ছাড়া। তো দেখবো না গো কাহুরি চোখ, আমি কেরামতের এক নম্বর লোক। আমার নাম শ্রীপতি সরকার। ফুটবল খেলা মাঠ করে দিয়েছে কেরামত সাহেব আমার থানায়। আমি সভাপতি, 62 ঘরে আমাকে সভাপতি করেছে।
তোমার আব্বু আম্মু কিসে ভোট দিবে?
দাঁড়িপাল্লায়।
দাঁড়িপাল্লায়? তুমি কিভাবে জানলা? কিভাবে জানলা? শুনছো নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুমি আসো। তোমার আব্বু আম্মু কিসে ভোট দিবে, ধানের শীষ না দাঁড়িপাল্লা? দাঁড়িপাল্লায়। আব্বু আম্মু কিসে ভোট দিবে, দাঁড়িপাল্লা না ধানের শীষ?
ধানের শীষ।
ধানের শীষ। এই যে রে রে, ঠিক আছে। আপনার আব্বু আম্মু কিসে ভোট দিবে, ধানের শীষ না দাঁড়িপাল্লা?
দাঁড়িপাল্লা। আমাদের বাড়ির সবাই দাঁড়িপাল্লায় ভোট দিবে।
সবাই?
জি।
আচ্ছা, ধন্যবাদ। তোমার আব্বু আম্মু?
দাঁড়িপাল্লা।
তোমার আব্বু আম্মু?
দাঁড়িপাল্লা।
তোমার আব্বু আম্মু এবার কিসে ভোট দিবে, ধানের শীষ না দাঁড়িপাল্লা?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। ধন্যবাদ।
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা? তোমার দাদা ঠুকবে ফের। শীষ না দাঁড়িপাল্লা?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। তুমি বলতে ভোট দিবে, ধানের শীষ না দাঁড়িপাল্লা?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। তোমার আব্বু আম্মু কিসে ভোট দিবে, দাঁড়িপাল্লা না ধানের শীষ?
দাঁড়িপাল্লা।
তোমার আব্বু আম্মু ধানের শীষ না দাঁড়িপাল্লা?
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 দাঁড়িপাল্লা।
আর কে, আর কে? তুমি বলেছো? তোমার আব্বু আম্মু কিসে ভোট দিবে, ধানের শীষ না দাঁড়িপাল্লা?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। ধন্যবাদ।
দাঁড়িপাল্লাতে দিব।
দাঁড়িপাল্লাতে দিবেন।
আলহামদুলিল্লাহ।
আমার ভোট আমি দিব না।
দিবেন।
ভাই, আমি ধানের শীষকে ভোট দেবো ভাই।
ধানের শীষ।
হ্যাঁ ভাই।
ধন্যবাদ। কিসে দিবেন? ধানের শীষ। ধানের শীষ।
দেখবো পছন্দ যাকে হবে প্রার্থী তাকে দেবো। বিএনপি দল করি ভাই।
জি, তাহলে বিএনপি কি দিবেন?
জি।
ভাই, আপনি কিসে দিবেন?
দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। আপনি কিসে ভোট দিবেন?
দাঁড়িপাল্লা, জামাত ইসলাম বাংলাদেশ।
জামাতকে। হ্যাঁ। ধন্যবাদ।
কেরামতে আমার।
কেরামত।
জি, কেরামত।
মানে দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লাতে দেবো।
দাঁড়িপাল্লাতে দিবেন। ধানের শীষ। ধন্যবাদ। আপনি কিসে ভোট দিবেন?
ধানের শীষে।
ধানের শীষে।
হ্যাঁ।
আমি দিব জামাতকে দিতে হবে।
জামাতকে। ভোটে যাব না। ভোটে যাবেন না। এবার ভোট কিসে দিবেন?
হ্যাঁ, ভোট কিছুতে দেবো না।
দিবেন না কিছুতে?
না।
কার উপরে রাগ করেছেন?
ধানের শীষ।
ধানের শীষ। ধন্যবাদ।
আমার কাছে জল নেই তো কাকা ভোট দেবো।
ভাইয়া, আপনি কিসে দিবেন?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। ধন্যবাদ। দাদি, আপনি কিসে ভোট দিবেন?
দাঁড়িপাল্লা।
ভোটটা কিসে দিবেন?
দাঁড়িপাল্লা।
ভোট দিবেন?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লায়। ধন্যবাদ। দিবেন?
দাঁড়িপাল্লা।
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 জি।
ধন্যবাদ। কিসে দিবেন ভোট?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লায় ভোট দিব বাবা।
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। ধন্যবাদ।
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। ধন্যবাদ। অন্তর থেকে কাকে দিবেন সেটা বলেন।
জামাতে আছে রে বাপু।
আপনারা এবার কাকে ভোট দিতে যাচ্ছেন? সবাই মিলে?
জামাতিতে দিব।
জামাতিতে দিবেন? ধন্যবাদ।
ইনশাল্লাহ জামাত ইসলামকে দিব মনে করছি।
জামাত ইসলামকে। ভোট কাকে দিবেন?
দাঁড়িপাল্লা দেবো যান।
দাঁড়িপাল্লাতে দিবেন?
দাঁড়িপাল্লা দেবো ইনশাল্লাহ 5 দিনে করতে পারি।
ইনশাল্লাহ।
আলাদা দুয়া দুয়া থাকে দাঁড়িপাল্লা দেবো, দাঁড়িপাল্লা।
কাকা, আমরা একটা কথা কই, আমরা তো গরিব মানুষ, আমরা কিন্তু মাসি বাড়ি কাম না করলে আমার ভাত নাই, কাম করতে পারবো না।
তোমরা শুনেন, ওটা ভুল ধারণা। তোমরা খাবার দাও, তোমরা মন যেতে বাবা, তোমরা কাজ তামাম করিয়া দিবেন, এটা সম্পূর্ণ ভাওতাবাজি, প্রতিপক্ষরা ভাওতাবাজি দেয়।
আপনার ঘরে আপনার খাবার খাই দিবে।
তোমরা যেতে মন সেটা জানো, তো কাজ করে নিয়ে কাজ করতে করি।
যদি তোমাকে যাবার না দিতে খাবার দাও।
ওইলা হচ্ছে ভুয়া কথা কথা বুঝছেন না?
কেন যাবার নাই, কাজ করো।
কাজ তোমরা এলাকা তেমন করেছেন, পাগলাও তেমন করেছেন।
হ্যাঁ,
পাগলা হয়েছে, কাজ না করলে খাবেন কি?
খাবেন কি?
সব দলকে কম বেশি ভোট দিছে। এবারের মতো আমরা জামাত ইসলামে দাঁড়িপাল্লায় সুফি ভাইকে ভোট দিয়ে জয়যুক্ত করব।
আমরা তো ধানের শীষও দেখছি, নৌকাও দেখছি, সকল। আবার ওই যে জাতীয় পার্টির জন্য কি নাঙ্গল, ও আমরা দেখছি। এখন এই দাদারা তো এখন পর্যন্ত আসে নাই ক্ষমতায়। তো যাই হোক, আমরা এইবার চেষ্টা করবো এই দাদাকে একটু।
ধন্যবাদ।
হরিবল, দাঁড়িপাল্লা যেখানে থাক তাকে টাইনা তোল।
জয় হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ জয় হবে।
খাওয়া কোনো দেরি গে, একশো তাও দেরি না, কিছু দেরি গে। আমার জন্য বুড়া উঠিয়া না বুড়া হয়ে গে।
কিছু খাইছেন? সকালে কিছু খাইছেন?
খাইয়ানি।
বাংলাদেশের একটি ন্যায্য অধিকার ন্যায় ইনসাফের দল থাকলেই সেটাই হচ্ছে আমাদের মাঝে রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী দল। কেননা এই দল কখনো সনাতনীদের উপর হামলা করেনি, কখনো সনাতনের প্রতি লুটপাট করেনি। এই মিঠাপুকুরে সনাতনীদের রক্ষা করতে পারে একমাত্র জামাত ইসলাম সংগঠন।
আজকের এই ভোটার সমাবেশ নির্বাচনী আলোচনার উপস্থিত জামাত ইসলামের সভাপতি এবং উপস্থিত শিবিরের নেতৃবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় সনাতন ধর্ম অবলম্বনকারী, আপনাদের প্রতি আমার আগাম আদাব এবং নমস্কার রইল। আমি বিশেষ কিছু জানতে চাই না, বলতে চাই না। আপনারা হয়তোবা আমাকে দেখে অনেকে বিভ্রান্ত হয়েছে। এই বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নাই সংগ্রামী বন্ধুগণ, কেননা বাংলাদেশের একটি ন্যায্য অধিকার ন্যায় ইনসাফের দল থাকলেই সেটাই হচ্ছে আমাদের মাঝে রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী দল। কেননা এই দল কখনো সনাতনীদের উপর হামলা করেনি, কখনো সনাতনের প্রতি লুটপাট করেনি। ভাই সাহেব, সংগ্রামী বন্ধুগণ, সে নিজের ধর্মকে সম্মান করতে পারে না, সে অন্যের ধর্মকে সম্মান করতে পারে না। তাই আমরা মিঠাপুকুরবাসী এবং গোটা বাংলাদেশবাসী আমরা আবার নিজেই নিজেই প্রতিজ্ঞা করেছি, আমরা এবারে যদি ভোট দিতেই হয় তাহলে আমরা ন্যায় ইনসাফের দলকে জামাত ইসলামকে ভোট দেব। কেননা 5ই আগস্টের পর কারা আমাদেরকে সহযোগিতা করেছে, আর দুদিনের দিনে আমাদের পাশে দাঁড়িয়ে আছেন জামাত ইসলামের শিবির নেতৃবৃন্দরা। তারা আমাদেরকে দেখিয়েছেন, তারা আমাদেরকে কোলে রেখেছেন, তারা আমাদেরকে কাছে রেখেছেন, রেখে আমাদের মন্দির, মঠ মন্দির তারা কি করেছেন, পাহারা দিয়েছেন যাতে দুরাচারীরা আমাদের মঠ মন্দিরে হামলা করতে পারে না। তাই সব সংগ্রামী বন্ধুগণ, আমি বিশেষ কিছু বলতে চাই না। এই মিঠাপুকুরে জনদরদি একজন নেতা থাকলে সেটাই আমাদের অধ্যাপক গোলাম রব্বানী স্যার রয়েছে। কেননা আমি এই জামাত সংগঠনে আজ নতুন করে আসিনি, আমি বিগত ইউপি নির্বাচনের সময় থেকে এসেছি। তাই আমি এসেছি, বলেছি এবং জেনেছি এই মিঠাপুকুরে সনাতনীদের রক্ষা করতে পারে একমাত্র জামাত ইসলাম সংগঠন। আমি ভুল ত্রুটি কথায় ক্ষমা চেয়ে শেষ করছি। জয় হোক বাংলাদেশের জামাত ইসলামের, জয় হোক বাংলাদেশ জামাত শিবির।
হিন্দু মুসলমান একই কাতারে দাঁড়িয়েছে, আজ জামাত ইসলামের দাঁড়িপাল্লায় ভোট দেবে। এই জামাত ইসলামে হিন্দুরাও প্রার্থী হতে পারবে, প্রমাণ করাই দেবে যে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ বাংলাদেশ। উপস্থিত আছেন ডাকসুর ভিপি সোনার সন্তান সাদিক কায়েম, উপস্থিত আছেন জাকসুর জিএস মাজারুল ইসলাম, আর উপস্থিত আছেন আমার খুলনা ৫ আসনের আমাদের নিজস্ব সন্তান, কৃতি সন্তান, সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। আমাদের প্রথম স্লোগান হবে তারুণ্যের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক। খালি এই স্লোগান দিলেই হবে না, প্রবীণদেরও ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক। এই দেশে মানুষ মনে করে জামাত ইসলামী কমিউনাল দল, হিন্দু বিদ্বেষী দল। না, জামাত ইসলাম জাতীয় দেশ বাংলাদেশ, সম্প্রীতির দেশ, এই ইসে বিশ্বাস রেখে হিন্দু মুসলমান একই কাতারে দাঁড়িয়েছে। আজ জামাত ইসলামের দাঁড়িপাল্লায় ভোট দেবে। এখানে জামাত ইসলামকে মুসলমান ভাবলে হবে না, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান নিয়েই আজ জামাত ইসলাম। এই জামাত ইসলামে হিন্দুরাও প্রার্থী হতে পারবে। এই জামাত ইসলামে খালি মুসলমানেরা না, হিন্দুরাও প্রার্থী হয়ে প্রমাণ করাই দেবে যে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ বাংলাদেশ। সেই বাংলাদেশে আমরা জামাত ইসলামের দাঁড়িপাল্লা। আর আগামীতে বলে যাই যে অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার খুলনা ৫ আসন থেকে বিপুল বিপুল ভোটে জয়যুক্ত করে সংসদে পাঠাতে হবেন। আপনারা রাজি আছেন? আমরা নির্বাচনের পরের দিন স্লোগানে দেখতে চাই মিয়া গোলাম পরোয়ার যেন তেন নেতা নয়, সারা বাংলাদেশের নেতা, সেক্রেটারি জেনারেল। এটা আমাদের ডুমুরিয়াবাসীর বুকের গর্ব। আমার জীবনের হুমকি নিয়ে দেশ বিদেশ বিভিন্ন জায়গাতে বলছে, কেন জামাত ইসলাম করলেন, আপনি কি মুসলমান হবেন? জামাত ইসলাম করলে মুসলমান হয়? জামাত ইসলাম সব দলের অধিকার আছে। তাই এই জামাত ইসলাম করে, জামাত ইসলাম শান্তির দল, সত্যের দল, ন্যায়ের দল। খালি খালি জামাত ইসলামে আসেনি। হিন্দু মুসলমান কোনো ভেদাভেদ নেই, সবাই সম্মিলিতভাবে জামাত ইসলাম করতে পারবে। আর আপনারা যে ভয় পাচ্ছেন, সে ভয় পাওয়ার কোনো কারণ নেই। সন্ত্রাস, চাঁদাবাজি যদি আমি দূর করতে না পারি, তাহলে আর আমি এই গঙ্গারামপুর ইউনিয়নে আসবো না। কোন কর্মীর গায়ে, কোন আমার জামাত ইসলামের নেতার গায়ে, কোন হিন্দু লোকের গায়ে যদি কেউ আঘাত করতে চায়, তার পাল্টা জবাব দেওয়া হবে।
আপনারা মনে করবেন না অত সস্তা। আমার জীবনের হুমকি নিয়ে দেশ বিদেশ বিভিন্ন জায়গাতে বলছে কেন জামাত ইসলাম করলেন, আপনি কি মুসলমান হবেন? জামাত ইসলাম করলে মুসলমান হয়? জামাত ইসলাম সব দলের অধিকার আছে। তাই এই জামাত ইসলাম করে, জামাত ইসলাম শান্তির দল, সত্যের দল, ন্যায়ের দল। খালি খালি জামাত ইসলামে আসেনি। হিন্দু মুসলমান কোনো ভেদাভেদ নেই, সবাই সম্মিলিতভাবে জামাত ইসলাম করতে পারবে। আর এখানে যে ভয় দেখানো হচ্ছে, ঈশ্বর বা আল্লাহ যদি একটা লোককে নিয়ে যায় মৃত্যুর দিকে ঠেলে, তা কেউ রোধ করতে পারবে না। তো বাড়ি যদি শুয়ে থাকি আমি বিছানায়, তখন আমার মৃত্যু হয়ে যাবে। এ ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনারা সবাই নিশ্চিত থাকুন। কোনো অসুবিধা হলেই আপনি মিলন ভাই আছে, তারপর আলামিন আছে, আপনি খালি বলবেন আর আমার সরাসরি নাম্বার নিয়ে রাখবেন। আমরা যদি স্টাম্প না নিতে পারি তখন বলবেন।